আরও আর একটা নতুন ভিডিও, আরও আর একটা নতুন দিনের শুরু। আর এখানটাতে না আমি আমি বসে বসে এই জায়গাটাতে এখন চা ফিনিশ করছিলাম, আর এখানটাতে রাজা বাবার চাও দিয়ে রাখা রয়েছে, কিন্তু ওর যাই হোক নামার এখনো টাইম হয়নি। আমার বিস্কিট ফিস্কিট সব খাওয়া হয়ে গেছে, জাস্ট এই চাটুকুনি বাকি রয়েছে, এই চাটা চুমুক দিচ্ছি। তখনই আমার মনে পড়লো, আরে I am a blogger, আজকে সারাটা দিনে কি হচ্ছে একটু শেয়ার করতেই হবে। একটু ভালো কিছু হওয়ার রয়েছে আজকে সারাটা দিনের মধ্যে, সেটা হবে কি হবে না একটু শিওর নই, কারণ জিনিসটা আমার দিক থেকে যেহেতু হবে না ওই কারণে আমি শিওরটা একটু কম, কিন্তু তাও বলছি হয়েও যেতে পারে, তোমাদের সবার খুব ভালো লাগবে ওটা দেখলে। সেজন্য বলছি যে সারাটা দিনের জন্য সঙ্গে থাকো আর সঙ্গে থাকো। আর এক্ষুনি আমি এই চাটা খাওয়ার পরে আমার স্নান টান হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ স্নান হয়ে গেছে, এখানটাতে আমার এই জায়গাটাতে আমার ধূপও দিয়ে দেওয়া হয়েছে, ঘরের যাবতীয় কাজ টাজ করে নিয়েছি। আজকাল আমি একটুখানি সকাল সকাল স্নানটা সেরে নিচ্ছি, যেহেতু ধূপ টুপ দিচ্ছি বলে, মানে একটুখানি মাখন লাগাচ্ছি এই আর কি। আর একটু পরে আমি রেডি হব, রেডি হয়ে যাব অফিসের দিকে। আর এখন ডেলি অফিসের দিকে যাচ্ছি, যেটা ব্লগ করা সম্ভব হচ্ছে না, কিন্তু আমি প্রত্যেক দ্বিতীয় দিনই এখন অফিসে দৌড়াদৌড়ি হচ্ছে, মানে প্রচণ্ড হ্যারাসমেন্ট হচ্ছি আর কি। সেইটা ভিডিওর মধ্যে তোমরা বুঝতে পারবে না, যার সঙ্গে হয় সেই বোঝে। আর রেডি হতে যাচ্ছে এই সবে, আমার দিদিও চলে এসছে, প্রায় মাঝ রাস্তায় চলে এসছে, আর আমি এখনো পর্যন্ত রেডি হইনি। এইখানটাতে আমি একদম মেলা করে দিয়েছি, জিন্সও প্যান্ট, আমার জিন্সও প্যান্ট, আর আজ পরবো এই গেঞ্জিটা, এই টি শার্টটা পরবো, আর কটনের, ওটা গরমে খুব আরাম হয়। কিন্তু সমস্যাটা কি, সমস্যাটা হচ্ছে এই প্যান্ট তিনটে মানে ময়লা হয়ে গেছে, অনেক দিন ধরে পরেছি, এখনও পর্যন্ত ধোয়া হয়নি। দারুণ লজ্জার বিষয়, আমি বুঝতে পারছি, ক্যামেরা তো অত আসছে না। তো এখন এমন বৃষ্টি বৃষ্টি করে এমন ঝামেলায় পড়েছি যে মানে কেচে কুল কিনারা করতে পারছি না। আর এই প্যান্টটা, এটা নতুন, এটা কাঁচা, এই প্যান্টটা পুরো কাঁচা রয়েছে। এখানে যা প্যান্ট রয়েছে, যত প্যান্ট রয়েছে, এটা হচ্ছে সব থেকে সব থেকে প্রিয় জিন্স, এটা এটা আমার সব থেকে প্রিয় জিন্স। এর কালার, এর মানে এর কাটিং, এর সব কিছু সুন্দর, সব কিছু আমার ভালো লাগে। এটা আমি অনেক শখ করে কিনেছিলাম। এখানে এই কালার পাওয়া যাবে না, এটা পাওয়া যায় না, এটা পাওয়া যায় না বলা ভুল কথা, যে দামে আমি পেয়েছি ওই সস্তা দামে এই শেডটা পাওয়া যাবে না। তো এইটা আমি পরবো ঠিকই, কিন্তু এই পনেরো বছর আগেকার জিন্সের সাইজে কি আমি আসতে পারবো? আসতে চলে হয়তো আসতে পারবো, কিন্তু অনেকটা কষ্ট হবে। ভাবছি এই দুটোকেই এখন সেট করতে হবে। আর এখন বেশি ভাবাভাবির টাইমও নেই, ও এসে গেছে, আমাকে এবার বেরোতে হবে, কারণ ও ডিউটিও যাবে, ওখান থেকেও আবার ডিউটি যাবে, ওর ইভিনিং ডিউটি রয়েছে। তো বেরিয়েই পড়ি, এটাই পরে নি। তাই ফাইনাল রেডি হয়ে গিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি যে জিন্সটাতে একটু স্ট্রাগল করতে হয়েছে, এখনও মুখে মেকআপ থুপিনি। আর আমার দিদি চলেও এসছে, জাস্ট তোমাদের চট করে একটু জিন্সের ফিটিংসটা দেখিয়ে দিচ্ছি। জিন্সটা পরতে একটু স্ট্রাগল হয়েছে, জিন্সটা আমার হয়েছে, এই যে কমফোর্টেবল ড্রেস, এই টি শার্টটাতে মানে বেশ আরাম হয়। সো এই যে এখানটাতে আমার ঝোলাটাও রেডি, দেখা যাচ্ছে। আর এবার একটুখানি জাস্ট মুখের মধ্যে একটু পাউডার দিয়ে নেবো, চোখে একটুখানি কাজল দিয়ে নেবো। আর সেই চোখ, বাবা রে বাবা, এই সেই চোখ, আমি দুদিন ধরে আমার চোখ দিয়ে শুধু জল গড়িয়েছে, শুধু দিনের রাতে ঘুমাচ্ছি কি জেগে আছি, জেগে আছি যখন তখন তো চোখ জ্বালা করছে, কিন্তু ঘুমাচ্ছি যখন অজরে চোখ দুটো দিয়ে জল ভরে যাচ্ছে, জল পড়েই যাচ্ছে। কিন্তু চোখ যে লাল হয়েছে, ফুলেছে, টেড়ে গেছে, বেঁকে গেছে, ওরকম কিচ্ছু হয়নি, কিন্তু আমার চোখে প্রচণ্ড জ্বালা করেছে, মানে আমার মুখ ধুতে ধুতে ঠান্ডা লেগে গিয়েছিলো, টেম্পারেচার চলে এসেছিলো। তো বস, এখন বেশি আর বক বক করবো না, আমি জাস্ট একটুখানি পাউডার, কাজল আর লিপস্টিক একটু লাগিয়ে নিয়ে একটু মানুষের মতো সেজে বেরিয়ে পড়ি। থোবড়াটা খুব একটা বেশি খারাপ নয়, আর থোবড়াটা খুব একটা বেশি সুন্দরও নয়, এটাও তো ইম্পর্টেন্ট কথা। ক্যান্ডিড পাউডার দিই মুখে, কী পাউডার দিই? ক্যান্ডিড পাউডার দিই। আজ মেকআপ টিউটোরিয়াল করে দিচ্ছি নিজের মুখে, মেকআপের ম নেই আমার কাছে, যাও বা আছে সেটা অ্যাপ্লাই করা যায় না, এমন অ্যালার্জির পাল্লায় পড়েছে। আমার খাজানার বাক্স, এখান থেকে বেরোবে আমার সেই দশ টাকালা কাজল, এইটাই স্যুট করে চোখে। এইটাও রাজা বাবার লিপস্টিক। একটু লিপস্টিক দিয়ে নেওয়া এই জন্য জরুরি, তা নাহলে মনে হবে এমন মুখ ঠোঁটের এমন অবস্থা মনে যেন সারাটা দিন যেন বিড়ি ফুঁকি। বাকি আমার কাছে ফাউন্ডেশন আছে, ফিটমির ফাউন্ডেশন আছে, কিন্তু আমি এই সমস্ত অ্যাপ্লাই করতে পারি না। আর ল্যাকমের এও রয়েছে, মানে ফেস পাউডারও রয়েছে, আছে সবই, কিন্তু আমি অ্যাপ্লাই নিজের ওপর করতে পারি না এখন। অ্যালার্জিটাতে এই বছর থেকেই যে আমার অ্যালার্জিটা হলো, তো একটু নিজেকে একটুখানি মাজা ঘষা করে নিলাম, দু টোন নিজেকে একটু ফর্সা করে নিলাম। বাকি আমার বাপ মা যথেষ্ট ফর্সা ছিল, তাদের প্রোডাক্ট আমি আমি তাও মোটামুটি ফর্সাই আছি। কলা গাছ এক শালিক দেখলাম ধুম করে চোখের সামনে, কলা গাছও দেখে নিয়েছি, দেখা যাক।
মাতা রানীকে প্রণাম করে নি, সব ঠিকই হবে। মারাত্মক রোদ, মারাত্মক রোদ। চলো বেরিয়ে পড়ি, একটু একটু করে কাজ এগোক। আর কি বলবো, পুরোপুরি থেমে যাওয়ার থেকে, যেরকম পুরোপুরি থেমে গিয়েছিল সেরকম থেমে যাওয়ার থেকে একটু একটু করে কাজ এগোক। টাটা রোদেতে প প করে যাচ্ছি আমরা। এই এক একটা সিঁড়ি হচ্ছে এক একটা প্রসেস। আমি বিশ্বাস করি এরকম, মানি মানি বিশ্বাস কি করি। উঠছি এক একটা করে ধাপ পেরোচ্ছি। ফাইনাল কবে হবে? এইভাবে দুই থেকে আড়াই ঘন্টা প্রায় আমরা এইভাবে বসেছিলাম। ও ওই প্রান্তে জায়গা পেয়েছিল, আমি এই প্রান্তে। এর আগে কোনো দিনও আমি অফিসের ভেতরে ভিডিও করতে পারিনি, এটা লুকিয়ে লুকিয়ে করলাম। কাজ হাফ হয়েছে, এখন লাঞ্চ টাইম।
হুম হুম হুম। কি বলতো, ওদের কি কনফারেন্স?
আর আমাদের কি লাঞ্চ হবে না না বলে দিই, আমাদের কি লাঞ্চ হবে না হবে সেটা আমাদের কিচ্ছু জানা নেই। কিন্তু আমরা বেরিয়েছি, বেরোনোতে একটা এমন রিয়েলাইজেশন হচ্ছে, মনে হচ্ছে কাশ্মীরে ছিলাম, আবার কলকাতায় চলে এসেছি। মানে এই জায়গাটাতে লু বইছে, লু।
না না, কাশ্মীরে ছিলাম, রাজস্থানে এসেছি।
রাজস্থানে এসেছি, থর মরুভূমিতে এসেছি, থর মরুভূমিতে চলে এসেছি।
কাশ্মীর থেকে ডাইরেক্ট রাজস্থানে ঢুকেছি। দম, বেগুন ভাজা আর ডিম সেদ্ধ আর কাঁচা লঙ্কা পেঁয়াজ।
রুটি আলুর দম, আর আমি খেলাম পরোটা আর ঘুগনি। আর খাবার আর তুলতে পারিনি, অত খেয়ালে ছিল না, এত জোর পেট চোচো করছিল, মানে গিয়েই আগে ডুব মেরেছি যাকে বলে। অফিসের কাজ আজকের মতো হলো।
ওই যে দাঁড়া,
হাই,
আমাকে ফেলে যাচ্ছিস কেন?
আরে তোকে ফেলবো কোথায় দেখ।
আমাকে ফেলে যাচ্ছিস কেন? আমি দেখলাম সঙ্গে দেখা হলো, বলে আসবো, ওই জন্য দেখতে পেলাম না।
ও চলে যাবে ডিউটিতে, আমি যাব বাড়ি, সিঁড়িতে পড়ে না যাই।
এই ফোনটা বন্ধ কর।
ভাব পড়ে একদম ক্যামেরাটা ব্লর হয়ে যাচ্ছিল। তো এই যে এইমাত্র ঘরে পা দিলাম, আমার দিদি চলে গেল ওখান থেকে ডিউটিতে। আর এখন একটু ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পরে কি প্রোগ্রাম হবে না হবে বলছি আবার। অতি কষ্টে আমি ফ্রেশ হলাম, কিন্তু আমাকে ফ্রেশ লাগবে না এই কারণে আমার লেগে গেছে মারাত্মক ঠান্ডা।
অফিসের মধ্যে ছিল এসি, অফিসের মধ্যে ছিল এসি, আর ঘন্টার পর ঘন্টা ওখানটাতে বসেছিলাম। আবার ওই একটু খাওয়া দাওয়া করার জন্য, লাঞ্চ করার জন্য একটু বাইরে বেরিয়েছিলাম। ওখানটাতে মারাত্মক লু বইছিল, সিঁড়িটা থেকে মানে এসি থেকে বাইরে বেরোলে যেটা হয় আর কি, সবাই জানে। প্রচণ্ড হাঁচিয়ে হচ্ছে, হাঁচিয়ে দিতে দিতে এসছি, চোখ নাক মুখ একদম বসে যাচ্ছে, কিন্তু কোনো উপায় নেই। এখন আমাকে একটু রেডি হয়ে বেরোতে হবে। আমার বুলবুল একটা জিনিস কিনবে, কী জিনিস কিনবে সেটা সারপ্রাইজ থাকুক। যেত এও যেত এও যেত, কিন্তু এতটা গরম পড়েছে আজকের, মানে বলার মতো না, ধারণার বাইরে আজকের এতটা গরম পড়েছে। রাতের বেলা স্নান করে শোবো, সকালের সূর্য আর দেখতে হবে না। যাই হোক, সেটা পরের কথা। সকালবেলা ওটা থেকে ওই চা বিস্কুট, তারপরে বাইরে গিয়ে একটুখানি পরোটার নামে লুচি ভাজা ওই খেয়েছি। আর এখন আমি একটু ভাত এনেছি, একটু ভাত খেয়ে নেবো। বাবা একটু চোখ তাকাতে পারছি, মানে কষ্ট হচ্ছে ঠান্ডা লাগাতে, কিন্তু একটু চোখ তাকাতে পারছি। খাবারটা পেটে পড়লো। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি এই কথাটুকুনি বলে রাখি যে বারবার আমি অফিস অফিস বলছি ঠিকই, যে আমি অফিসে যাচ্ছি অফিসে যাচ্ছি, তার মানে এই নয় যে আমি কোথাও কাজ করি, আমি কোথাও কাজ করি না। আর এই কথাটা সবার জন্য নয়, যারা নতুন তাদের জন্য বলছি। দু হাজার বাইশে আঠাশে ডিসেম্বর যখন আমার মা চলে যায়, তারপর থেকে আমি তারপরে আমি আমার পেনশন, আমার মা যেহেতু পেনশন পেতেন, আমি সেই পেনশনের জন্য অ্যাপ্লাই করেছি আনম্যারিড ডটার হিসাবে। ও ওইটারই স্ট্রাগলিং চলছে এখনও পর্যন্ত। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, এবার আমি বেরোবো। এই মাসে হচ্ছে আমার বুলটোর জন্মদিন, সেই জন্য ওর বাবা মা গিফটটা এখন থেকেই দিয়ে দিচ্ছে। আর আমার কাছেও না চেয়েছে আমার বুলটো একটা জিনিস, তো জন্মদিন ও কি দেবে ঠিক করে নিচ্ছে, ওর মা কি দেবে ঠিক করে নিচ্ছে, সবাই সবকিছু ঠিক করে নিচ্ছে। যেহেতু আমার পয়সা টানা হেঁচড়া চলছে, মানে টেনে হিচড়েও আমি পয়সা জোগাড় করতে পারবো না, কিন্তু আর চা তো চা, আমার বুলটো আমার কাছে এমন জিনিস চেয়েছে বলতে নেই, বাচ্চাটাকে তখনই না বলে দিয়েছি।
আমি দেবো দেখ।
আমার কাছে কি চেয়েছে জানিস? বাইক চেয়েছে। ওই বাচ্চাদের যে ছোট, ওই বাচ্চাদের যে ইলেকট্রিক ব্যাটারিতে যে বাইকগুলো হয় না ছোটো ছোটো, ওইগুলো চেয়েছে। তো ওইগুলোর প্রাইস আমি দোকানে জিজ্ঞেসও করেছিলাম, ওটার দাম চোদ্দো পনেরো হাজার টাকা দাম। আমি বললাম ভাই বেরোই এবার। খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমি বাড়ি চলে এসেছি। ওরা কি কিনলো না কিনলো আমি দেখাতে পারলাম না, আমি নিজেও দেখতে পেলাম না কি কিনলো না কিনলো। ব্যাপারটা হচ্ছে আমি ওখানে পৌঁছে গিয়ে ওখানে দোকানের সামনে হাঁ করে দাঁড়িয়ে আছি, আর ওরা যেহেতু ওদের বাইকে করে যাবে, আর ওরা অন্য জায়গায় হাঁটছিল, ওরা অন্য অন্য দোকানে ছিল। তো আমার শরীরটা এত খারাপ করছে, এমনি আমার শরীর অসুস্থ নিয়েই আমি গিয়েছি, বাচ্চাটার মুখ চেয়ে গিয়েছিলাম। তো আমি বাচ্চাটার জন্য গেলাম, কিন্তু যাই হোক ওখানটাতে দেখা হতে হতে অনেক দেরি হয়ে গেছে। আমি বলি তাহলে তোরা জিনিস কেন, আমি পালাই। আমি বাড়ি চলে এলাম। ওরা কি কিনলো না কিনলো আমি জানি না। তো বাস এই আহারে, আমার দর্শক বন্ধুদের আমি আশা দিয়ে রাখলাম কি কেনা হবে, কি কিনবে না কিনবে। থাকো, আবারও ফ্রেশ হলাম আমি। ফ্রেশ হতে হতে যেন বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। বাচ্চাটাকে বলেছিলাম বলে ওই জন্য যাওয়া, নাহলে আমি যেতাম না। যাই হোক, বুলটুর সঙ্গে দেখা হয়েছে, বুলটুকে বললাম বাবা আমার শরীর খারাপ লাগছে, আমি পালাচ্ছি। আমার বেটা আমাকে বললো হ্যাঁ যাও। আর কে এই রাতের খাওয়ার টাইম হয়ে গেছে, আবার খেয়ে
এক্ষুনি তো খেলি, আবার খাবি বাবা? কি খেতে পারি দেখো।
ঠিক আছে তাহলে একটু রাত করে খা, ভাতটা বসাই। এইখানে আমার ভাত হয়ে গেছে, আর এখানে এই যে আমার তরকারি এসে গেছে, রাজা বাবার ভাত তরকারি ওপর থেকে এসেছে। এখন খেতে খেতে এই ফোনটাতে কার্টুন দেখবো। তো ভিডিওটা শেয়ার করার মতো আর কিচ্ছু নেই। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো, পাশে থাকো, সঙ্গে থাকো।